জগন্নাথ দেবের মহিমা অপার, লীলাধরের লীলা বোঝে কার সাধ্য? কিন্তু প্রভু জগন্নাথও যে কাউকে ভয় পেতে পারেন তার প্রমাণ হলো উল্টো রথের এই পূর্ণ মুহূর্ত। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে কয়েকদিন আগেই মাসির বাড়ি পৌঁছেছেন জগন্নাথ দেব। আর পুনরায় উল্টো রথ বা পুনর্যাত্রার দিন তার শ্রী মন্দিরে ফেরার পালা। মাসির বাড়ি থেকে ফিরেও মন্দিরে প্রবেশ করেন না জগন্নাথ। তিন দিন বাইরে দাঁড়িয়েই কাটাতে হয় প্রভুকে। তার মুখের ওপরে দরজা বন্ধ করে দেওয়া হয় শ্রীক্ষেত্রের। কিন্তু কেন এমন হয় জানেন? মাসির বাড়ি থেকে ফেরার পর বাইরেই থাকে বিগ্রহ, কারণ এই তিন দিন তাদের রথে বসিয়েই পালিত হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। মাসির বাড়ি থেকে আট দিন কাটিয়ে ফিরে আসার পর রীতিমতো সমারোহের সঙ্গে সুভদ্রা এবং বলরাম সুদর্শনের সঙ্গে মন্দিরে প্রবেশ করেন, কিন্তু তারপরেও বাইরেই থাকতে হয় প্রভু জগন্নাথকে। এর পিছনে রয়েছে এক আলাদা গল্প। একাদশী তিথিতে পালিত হয় সোনাবেশ। এদিন জগন্নাথ সহ সুভদ্রা বলরাম সেজে ওঠেন নানা সোনার গয়নার সাজে। দ্বাদশী সন্ধ্যায় পালিত হয় অধরপনা। রীতি মেনে এই দিন দই দুধ দিয়ে জগন্নাথ দেবকে ঘোল বা শরবত খাওয়ানো হয়। অবশেষে ত্রয়োদশীর দিন রথ থেকে নেমে শ্রী মন্দিরে ঢোকার পথে প্রভু জগন্নাথের সামনেই বন্ধ করে দেওয়া হয় মূল মন্দিরের দরজা। মান্যতা আছে, মাত্র দু তিন দিন বেড়াতে যাওয়ার নাম করে আট দিন মাসির বাড়ি রাজকীয় আপ্যায়ন লাভ করেছিলেন প্রভু। আর তাতেই জগন্নাথ দেবের ওপরে প্রচণ্ড রেগে যান দেবী লক্ষ্মী। ফলস্বরূপ সুদর্শন, বলভদ্র এবং সুভদ্রা মন্দিরে ঢুকলেও বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় প্রভু জগন্নাথকে। এরপরেই দেবীর রাগ কমাতে রসগোল্লা উপহার নিয়ে আসেন প্রভু। আর এই দিনই পালিত হয় রসগোল্লা উৎসব। কয়েকশো হাঁড়ি রসগোল্লা ভোগ হিসাবে দেওয়া হয়। সবশেষে নীলাদ্রি বিজয় উৎসবের মাধ্যমে সব রীতি রেওয়াজ সম্পন্ন হয়। এরপরে তিন দিন পেরিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে পুরীর মন্দিরের মূল রত্নবেদিতে ফের স্থানান্তরিত বা পুনর্স্থাপন করা হয়। উল্লেখ্য, রথযাত্রার দিনের মতোই উল্টো রথেরও পুরীতে সতর্কতা জারি করা হয়েছে ভারী মাত্রায়। ভিড় সামলানোর জন্য রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
With the blessings of God, all our arrangements are in place. Police force, police personnel, officers, everybody has taken their position.
Mangal Aarti is going on. Uh, within short hours, you will see the Pohandi will be starting. All the arrangements like C C T V, force deployment, traffic clearance, crowd control, cordon control, everything is in place. We have checked it, we have rehearsals also. So today we are not anticipating any problem. We have talked to all the different groups of the Sevayats and they have also assured for this good cooperation. Basically, it is a celebration. We are here to assist people to celebrate this festival of Lord.
কথিত আছে প্রায় দু হাজার বছর আগে নাকি রথযাত্রা এবং উল্টো রথযাত্রার প্রচলন শুরু হয়েছিল। ওড়িশার প্রাচীন পুঁথি উৎকলখণ্ড এবং দেউতলাতে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস সম্পর্কে বহু তথ্য রয়েছে। বলা হয় এই রথযাত্রার প্রচলন সেই সত্যযুগ থেকে। তখন ওড়িশার নাম ছিল মালব দেশ। পরবর্তীতে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী দেবী গুন্ডিচা পুরীতে এই মূল রথযাত্রার প্রচলনটি করেছিলেন। Bureau report, Oneindia Bangla.